Hello everyone, good morning, welcome back to my channel. তো কি আমি রেডি হয়ে গেছি ড্রেস ফ্রেস পরে একটা জায়গায় যাওয়ার জন্য। যা একটা জায়গা বলতে কিছুদিন আগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম দিদির বাড়িতে পুজো ছিল। তো আজকে দিদি আবার আয়োজন করেছেন। আজকে সানডে, যেহেতু সবার ছুটি আছে, মানে সব দাদা টাদা মানে বাবাদের ছুটি আছে, ওই জন্য আজকে হয়েছে। না হলে অনুষ্ঠান যেদিন হয়েছিল তার পরের দিন হতো, তো সেদিন ক্যান্সেল ক্যান্সেলটা হলো, আজকে হবে। মানে অনুষ্ঠান বলতে দিদি ঘরে এমন খাওয়া দাওয়া হবে মানে ফ্যামিলির মধ্যে। তো এখন যাব, আমি বেরিয়ে পড়েছি, নটা বেজে গেছে। দিদি বলেছিল নটা সাড়ে নটার মধ্যে আসতে, তো আমি রেডি হয়ে গেছি। তো আমি এখন ব্রেকফাস্টটা করব, দিলে রেডি হব, দিলে যাব। তো
তো আমি এখানে নিয়ে বসে পড়েছি ইডলি। সবার খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি আছি। আমি খেয়ে দিয়ে এখন যাব, তো তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিই।
তো আমি রেডি হয়ে গেছি, জেসমিনও রেডি হয়ে গেছে, ও চলেও এসছে। তো এবারে আমরা দুজন যাব, সাড়ে নটাও হয়ে গেছে, তো চলুন তাড়াতাড়ি যাই।
এই যে আমরা চলে এসেছি, আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন যে জ্যাসমিন দোকানে কিছু কিনছে। ও আসলে বিস্কিট কিনছে, আমি জানতাম না ও খেয়ে আসেনি, ওকে জিজ্ঞেস করতেও ভুলে গেছি, ও খেয়ে আসেনি ঘর থেকে। আমি তো ব্রেকফাস্ট করে নিয়েছি, কিন্তু ও করেনি, তাই জন্য ও বিস্কুট কিনে খাচ্ছে এখানে। ও বিস্কুট খেতে খেতে আমরা পৌঁছে গেছি দিদির বাড়িতে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দিদির গেটের সামনে দাঁড়িয়ে আছি। আর আমি ভিতরে এসে দেখছি যে জেঠিমা অলরেডি পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছেন, মানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছেন, কেটে নিয়েছেন, আর পেঁয়াজটা কাটছেন। আর মেজো জেঠিমা এসেও মানে হেল্প করেছেন। আর বাকি থাকলো আলু, স্যালাডের জন্য গাজর, মূলো, এইসব বিটরুট কাটতে হবে। তো আমরা এসে গেছি যেহেতু, আমরা এখন কেটে নিব। তো বড় জেঠিমা বললেন যে আরেকটা বঁটি নিয়ে আসতে মেজো জেঠিমার কাছ থেকে। তো আমি আনতে এসেছিলাম, তো এখানে দেখলাম যে মাংস ধোয়া হচ্ছে। জেঠিমার কাছ থেকে আমি বঁটিটা নিয়ে এসেছি, আর এদিকে আমি আলু কাটছিলাম, আর জ্যাসমিনকে বললাম যে স্যালাডটা কেটে দিতে। আমার এদিকে আলু কাটা তো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন বালতিতে আছে। আর জ্যাসমিন এদিকে স্যালাডটা কাটছে। যেহেতু দুটো বঁটি আছে, আমি আলু কাটার পরেও স্যালাড কাটতে বসেছি। দুটো বঁটি থাকতে জেঠিমা একটাই পেঁয়াজ কাটছিলেন, আমি একটাই আলু। আর আমার আলু কাটা শেষ হয়ে যেতে জ্যাসমিন এখন এখানে স্যালাডটা কাটছে।
কাটাকাটি তো হয়ে গেছে, এবারে আলু সব পেঁয়াজ টেয়াজ সব উপরে দিয়ে আসা হয়েছে। তো একটা আলু নিচে পড়েছিল, আমি ভাবলাম কি এটাকেও কেন নষ্ট করা হবে, আমি এমনিতেও উপরে যাব, তো এই আলুটাকেও দিয়ে আসি। তো আমি এই যে আমি দিতে যাচ্ছি উপরে। আজকে জেঠু রান্না করবেন, মানে ছোটো জেঠু। তো এদিকে দেখতেই পাচ্ছেন ছোটো জেঠু একদম কাজে লেগে পড়েছেন। আর দাদা ওইদিকে স্টিল এখন ধুচ্ছেন আবার মাংসটা। আর এদিকে বাবা বসে আছেন, আর পিছনে বড় জেঠুও বসে আছেন। প্রথমে এখানে বসানো হয়েছে ভাত, আর নিচে স্যালাড হয়ে গেছে। আর দিদি নিচের কিচেনে রায়তা আর আম আরেকটা কি রায়তা আছে ওইটা দুটো বানাচ্ছেন। আর উপরে শুধুমাত্র মাংস আর ভাত হবে। কাটাকুটি শেষ করে সব কিছু শেষ হয়ে গেছে কাজের। ওইটাই ইম্পর্টেন্ট ছিল যে কাটাকুটি হয়ে গেলেই রান্নাটা হবে। আর কাটাকুটি হয়ে যাওয়ার পরে দিদি এসছে এখন। তো আমি ভাবলাম যে যখন সবাই আস্তে আস্তে করে এসে যাচ্ছেন, তো আমি একবার চাটাকে না হলে গরম করে দিই। তার আগে আমি দেখিয়ে দিই দিদি কত গিফট পেয়েছেন, অনেকগুলো গিফট পেয়েছেন। আরও দুটো উপরে আমরা রেখেছি, আরও এগুলো নিচে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো পেয়েছে দিদি। তার তারপরে আমি আপনাদেরকে কিচেনে গিয়ে একবার দেখিয়ে দিই স্যালাডটা হয়ে গেছে। তো এইখানে স্যালাড হয়ে গেছে, ঢাকা মেরে রাখা হয়েছে। আর এইদিকে আমি চাটা গরম করব। চাটা অলরেডি হয়ে আছে, শুধুমাত্র গরমটা করব, জাস্ট গরম করব বাস, আর কিছু না। আমি শুধু এখানে জাস্ট মজা করছিলাম, নাচানাচিও করছিলাম, মানে এমনি মজা, জাস্ট জাসমিন আর আমি হাসি মজা করছিলাম, আর কিছু না। এদিকে তো আমার চা ফুটে গেছে। আর দিদি এখানে কল করেছিল যে দিদি বলছিল কি সব কাজ হয়ে গেছে না কিছু বাকি আছে। তো আমি বললাম যে কাটাকুটি হয়ে গেছে, রান্নাও শুরু হয়ে গেছে, এদিকে চাও হচ্ছে। তো আমি বললাম তাড়াতাড়ি চলে আসতে মা আর দিদিকে, বাবা যেহেতু এখানে আছেন আমিও আছি, তো ওদেরকেও বললাম। এদিকে আমি সবার জন্য চা নিয়ে যাচ্ছি। উপরে দুই জেঠু, বাবা, দুই দাদা আছেন, আর নিচে দুই জেঠিমা আর দিদি আর পাশের বাড়ি বৌদি, মানে একদম ভালো চেনা পরিচিত বৌদি, উনিও এসছেন। তো ওই জন্য আমি চা নিয়ে এসেছি সবার জন্য। এদিকে উনি বলছেন না খাবে না, তো আমি জোর জোর করে দিয়েছি সবাইকে, কারণ যেহেতু আমি বানিয়েছি, হ্যাঁ তাই জন্য আমি দিয়েছি সবাইকে। এবারে সবাইকে নিচে দেওয়ার পরে আমি উপরে যাব দিতে চা।
ଯା ସବୁ enjoy କର।
সবার জন্যে উপরে চা নিয়ে এলাম। সবাই বলছেন যে এখন খাবো না, নাকি ওনারা নাকি পান খাচ্ছেন সবাই, ওই জন্য। তো আমি বললাম এত কষ্ট করে এনেছি বানিয়ে, কোনোই লাভ হলো না। তারপর আমি নিচ থেকে আবার উপরে এসে দিচ্ছি সবাইকে, সবাই না বলে দিলেন। তো তা কী করবো আর, দিতে তো পারবো না, তো ওই জন্য সব চা নিয়ে গেলাম নিচে।
Piu, so much disappointment.
তো আমি তো ছাদে এসেছিলাম রান্নাবান্না দেখতে, মানে নিচে চাটা রেখে আমি উপরে এসেছিলাম আবার একটু রান্নাবান্না দেখতে। তো এদিকে দাদা ভিডিও কল করেছেন জেঠিমার ফোনে, আর দাদার মেয়েকে দেখাচ্ছেন, তো এই দেখছিলাম আমি ভিডিও কলে। উপরে এসে দেখলাম যে এখানে আলু ভাজা হচ্ছে, আলুটাকে ফ্রাই করা হচ্ছে, এরপরে মাংসটা হবে। অলরেডি যেমন জানা আছে যে আলু ফ্রাই হওয়ার পরে মাংস হবে।
নিচে এসে একবার দেখলাম যে কে কে এসেছেন, তো অলরেডি মা আর দিদি চলে এসেছেন। আমি ছাদের উপরে ফোন করেছিলাম দিদিকে, দিদি বললো আমি আসিনি। তো আমি নিচ থেকে আওয়াজটা শুনতে পেয়েছি, দিয়ে আমি বললাম যে না নিচে চলে এসেছিস। তো এসে দেখলাম যে কনফার্ম হলাম হলাম যে দিদি এসে গেছে, মাও চলে এসেছেন। আর দিদিকে দেখতেই পাচ্ছেন স্যারও চলে এসেছেন।
আবার চাই পিউ,
এই যে স্যার এসছেন।
আবার চা।
তো সবাইকে চাটা দেওয়ার পরে এখানে সবাই কথা বলছিলেন, তো আমরা এখানে বসেছিলাম। তো হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে এমন এমন কথা বলছিলেন সবাই। তো নিচে বসেছিলাম কিছুক্ষণ, তারপরে জেঠুরা বললেন যে রান্নাবান্না হয়ে গেছে, এমনিতেও একটা পেরিয়ে গেছে, তো বললেন যে খেতে চলে আসতে। সবাই বাচ্চাদেরকে প্রথমে দিয়ে দেওয়া হবে, তারপরে না হলে আস্তে আস্তে সবাই আসবেন। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন মাংস ঝোলও রেডি, এবারে শুধুমাত্র খেতে বসা হবে। আর নিচ থেকে সব জিনিস নিয়ে আসা হয়েছে, স্যালাড, রায়তা টায়তা সব। আর এদিকে আমি একটু ঝাড়ু মেরে নিচ্ছিলাম, কারণ এইখানে নোংরা হয়েছে, বসবে তো সবাই, ওই জন্য আমি এখানে একটু ঝাড়ুটা মেরে নিচ্ছিলাম।
নিয়ে যাও সোমাকে ভিডিও করে।
এদিকে প্রথমে বসেছেন বড় জেঠু, তারপরে আমার বাবা, মাঝখানে আমার দিদির ছেলে, আর পিছনে একজন পাশের বাড়ি আন্টি বসেছেন, তার দুই ছেলে বসেছেন। এদিকে ওনারা খেয়ে নেওয়ার পরে আর সবাই বসবেন আস্তে আস্তে। কেউ আসছিলেন না প্রথমে বসতে, তাই জন্য এরাই বসেছেন। তো মাঝখানে আমি অনেকগুলো ক্লিপ নিতে পারিনি, ওই জন্য যে আমি বাড়াবাড়ি করছিলাম, জ্যাসমিনও আমার সঙ্গে বাড়াবাড়ি করছিল, তো ওই জন্য কেউ ক্লিপ নিতে ছিল না, যে যার ব্যস্ত ছিলেন এই জন্য। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন খেতে বসেছি, কারণ এরপরে দাদারা খাবেন লাস্টে, তো দাদাদেরকে দিব। আর দিদিও খান খায়নি, তো দিদিকেও দিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা বসেছি, এর মাঝখানে অনেকজন এসেছিলেন, প্রায় আমাদের ফ্যামিলি আর পাশের পাশের বাড়ির অনেকগুলো এসেছিলেন, তো অনেকজন এসেছিলেন খেতে। তো খাওয়ার পরে আমি দাদাদেরকে দিব, তো আমরাও বসে পড়েছি এখন খেতে। তো প্রথমে এখানে আমাদেরকে গরম গরম ভাত দেওয়া হয়ে গেছে, আর আমার সাইডে এখানে দিদি বসেছে, আর এদিকে আমার ডান দিকে বসেছিল জেসমিন, পিছনে আমার মা আর জেঠিমা, আর বড় জেঠিমা একদম পুরো সেই দিকে বসে আছেন দূরে একটু। তারপরে এদিকে চলে এসেছে রায়তা, আর এদিকে স্যালাড, আর এটা হচ্ছে দিদির হাতের স্পেশাল রায়তা। এই মে এই রেসিপিটা আমি তো জানি না, দিদির কাছ থেকে জিজ্ঞেস করে আমি একদিন বানাবো, তো আপনাদেরকে আমি রেসিপিটা একবার শেয়ার করব শর্টসে, তো আপনারা দেখবেন। তো এদিকে চলে এসেছে স্যালাড, রায়তা, দু রকমের রায়তা, এরপরে চিকেন আসবে। আর বলতেই না বলতে এদিকে চিকেনও চলে এসেছে। তো এবারে খাওয়া শুরু করব, কারণ খাওয়া আমাদের খাওয়ার পরে দাদারা আসবেন খেতে। তো এদিকে তিন দাদাও বসে পড়েছেন খেতে, এদিকে দিদিও বসে পড়েছেন, সবাই খেতে বসে পড়েছেন, আর সবার খাবারও হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন খেয়ে দিয়ে সবাই বসে আছেন শুধুমাত্র।
পিউরে।
খাওয়া দাওয়া সবার শেষ, এবার জিনিসপত্র নিচে নিয়ে যাওয়ার পালা। তো আমি এদিকে দিদিকে জিজ্ঞেস করছিলাম যে ভাত বেঁচে আছে তো এগুলো কোথায় রাখবো, তো দিদি বললেন যে নিচে রেখে দিতে জেঠিমার রুমে। খাওয়া দাওয়া শেষ করে সবাই এইখানে সবাই বসে মজা করছিলাম, জাস্ট এমনি বসেছিলাম খাওয়া দাওয়ার পরে। এদিকে অ্যাকচুয়ালি দাদারা গেছেন স্প্রাইট ফ্রাইট আনতে, ওই জন্য বলেছিলেন যে এখানে বসতে স্প্রাইট ফ্রাইট খেয়ে যাওয়ার পরে যাবো সবাই যে যার বাড়ি।
এদিকে স্প্রাইট চলে এসেছে, স্প্রাইট এসছে, থামস আপ এসছে, আর একটা সেভেন আপ এসছে। তো এটাকে খুলে এখন আমরা খাবো গ্লাসে।
Thank you. ধীরে ধীরে।
স্প্রাইট টাইট খাওয়ার পরে আবার চা নিয়ে চলে এসেছেন। এখন ভাত খাওয়া হয়েছে, এক্ষুনি স্প্রাইট খাওয়া হলো, আবার চা নিয়ে চলে এসেছেন, কিন্তু আমি খাইনি। তো এদিকে চা সবাই খাচ্ছে না, আর দাদারা বললেন যে আমি যাচ্ছি মিষ্টি পান আনতে, সবাই ওয়েট করতে। তো এখানে আমরা সবাই বসেছি, মিষ্টি পান আসবে খাবো। আর এদিকে আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম কখন মানে পান আনবেন, তো অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে হাতে দেখতেই পাচ্ছেন আমাদের হাতে চিকেন আছে, কারণ অনেকগুলো বেঁচে গেছিলো তো দিদি দিয়ে দিয়েছেন সবার বাড়িতে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ এইখানে দাদারা পান কিনছেন। তো দাদারা বললেন যে দাঁড়াতে, পান যখন হয়ে যাবে এইখান থেকে পানটা নিয়ে যেতে পারি। তো আমরা স্টিল দাঁড়িয়েছিলাম, মা বলছিলেন আমরা বাড়ি পালিয়ে যাবো নাহলে। আর এদিকে দাদারা বলছিলেন না একটু দাঁড়াও, পানটা হয়ে গেছে, শুধুমাত্র দিবেন খালি। আর এদিকে পান হয়ে গেছে অলরেডি। তো পান বানানো তো হয়ে গেছে। ও প্রথমে জেসমিনকে ফার্স্ট খাইয়ে দিয়েছে একটা, তারপরে আরেকটা এখানে আমাকে এটা খাওয়াচ্ছে। তো এরপরে ও নিজে একটা খাবে, তারপরে মা আর দিদির জন্য নিয়ে যাব, কারণ মা দিদি চলে গেছেন হেঁটে হেঁটে অলরেডি সামনে চলে গেছেন, কারণ দিদি বেশি দিদি দাঁড়াতে পারবে না, তো ওই জন্য ওরা পালিয়ে গেলেন। তো এখানে দেখতেই পাচ্ছেন সবাই যে যার আমরা খেয়ে নিয়েছি, শুধুমাত্র মা আর দিদির জন্য নিয়ে যাব। তো বাড়িতে এসে একটু রেস্ট করছিলাম, অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তারপরে তো রাত্রে ডিনার নিয়ে বসে পড়েছি, ওখান থেকে আনা চিকেন আর ভাত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো আজকের জন্য টাটা, বাই বাই।